কেমন আছো সবাই? অনেক দিন পর আমি ভিডিও করছি। দেখুন, এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল কিন্তু খুব সহজে চাষ করা যায়, এর বেশি খরচা নেই, জলেরও প্রয়োজন হয় না বেশি। যে দেখুন, একবার সেচ ব্যবস্থা দিয়েছে, খুব সুন্দর মুসুর হয়েছে। দেখুন, চাষ রিস্ক নিয়ে কোনো জিনিসটা করবার নয়। এই যে মুসুর, মুসুর কিন্তু খুব এটা লাভ হচ্ছে মোটামুটি আমাদের বুঝতে পারছি, এই জন্য মুসুর চাষ। বাকি সবজিতে কোনোতেই দাম পাওয়া যাচ্ছে না। দেখুন, এই যে ফুল চলে এসছে, এবার কিন্তু আর একটা সেচ দিতে পারলে খুব ভালো হতো। দেখলেন এদিক থেকেও। ধন্যবাদ, এবং সঙ্গে থাকবেন চ্যানেলের। এবার আপনাদের আরও ভিডিও দেবো। কিছুদিন আমি ভিডিও দিতে না পারার জন্য দুঃখিত।